সার্টিফিকেট নিতে এসে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ইডেন কলেজ শাখার সাংগঠনিক সম্পাদক সামিয়া আক্তার বৈশাখীকে আটক করে কলেজের সাধারণ শিক্ষার্থীরা। প্রথমে তাকে কলেজের ভেতরে আটকে রাখা হয়, পরে পুলিশ এসে তাকে আটক করে নিয়ে যায় লালবাগ থানায়। আনুমানিক দুপুর দুইটার দিকে এই ঘটনা ঘটে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
সামিয়া আক্তার বৈশাখী রাজধানীর ইডেন কলেজের মার্কেটিং ডিপার্টমেন্টের শিক্ষার্থী।
আমাকে প্রায় পৌনে দুইটার দিকে এই কলেজের ইডেন কলেজের প্রিন্সিপাল মহোদয় আমাকে ফোন দিয়েছেন যে এরকম ইডেন ইডেন কলেজের যে ছাত্রলীগের যে সাংগঠনিক সম্পাদক তিনি এখানে একটা কাজে আসছে, তাকে এই এখানকার ছাত্রছাত্রী যারা সমন্বয়ক তারা আটকা আটকাইছে। তো তৎপ্রেক্ষিতে আমি আসছি, আমি আমার মহিলা পুলিশ পাঠাইছি, আমি আসছি, এসে এই সিচুয়েশন দেখতেছি। ঠিক আছে, তাকে আটক করা হয়েছে, ফাইন, আমরা নিয়ে যাব, তাকে যথাযথ আইনানুগভাবে আমরা কোর্টে সোপর্দ করব।
সাধারণ শিক্ষার্থীরা বলছেন, কলেজ ক্যাম্পাসে নানা সময় বৈশাখীর দ্বারা অত্যাচারিত হয়েছেন তারা। জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে সক্রিয় কর্মকাণ্ড চালিয়েছেন বৈশাখী।
ওর নাম হচ্ছে সামিয়া আক্তার বৈশাখী, সে ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক। সে হচ্ছে মূলত মার্কেটিং ডিপার্টমেন্টের, সে মব সৃষ্টি করার জন্য আসছে। সে নম্বরপত্র নেওয়ার নাম করে ক্যাম্পাসে ঢুকছে। সে বর্তমান সরকারকে বিতর্কিত করতে চায়, বিতর্কিত করার জন্য সে তার এটা একটা প্ল্যান। সে পায়ের উপরে পা তুলে ডিপার্টমেন্টে বসে আছে এবং তাকে কিছু টিচাররা শেল্টার দিচ্ছেন। টিচাররা বলছেন, মার্কেটিং ডিপার্টমেন্টের প্রধান বলছেন যে সে নম্বরপত্র নেওয়ার জন্য আসছে, নম্বরপত্র নিয়ে চলে যাবে। এটা কোন ধরনের কথা? তাকে কেন অ্যালাউ করা হবে? আমরা জানি না সে ক্যাম্পাসে কি সৃষ্টি করেছিল, অবশ্যই জানি। সতেরোই জুলাই সে ক্যাম্পাসের হলে হলে মেয়েদেরকে রাতের বেলা লাঠি দিয়ে মেরেছে, গায়ে গরম গরম পানি ঢেলেছে, কত রকম নির্মম অত্যাচার করেছে।
সতেরোই জুলাইয়ের একটা কাহিনী বলি। আমরা আন্দোলন থেকে যখন রাতে ফিরছি, আমরা হলে থাকতে পারি নাই। আমাদেরকে বলা হয়েছে তোমাদের নাম লেখা হয়েছে, তোমরা হল থেকে যাও, তোমাদের রিস্ক আছে। আমাদের দৌড়ায় বন্ধুর বাসায় যাইতে হয়েছে। এই কি নাম ওইটা, বৈশাখী, বৈশাখী রিবা, ওদের জন্য।
জীবনের ঝুঁকি নিয়ে।
আর আজকে পুলিশ ওদেরকে শেল্টার দিচ্ছে। পুলিশ আমাদেরকে কথা দিয়ে নামাইছে যে ওকে মিডিয়া ফেস করতে দিবে, কিন্তু পুলিশ কিন্তু চলে যাচ্ছিল। আমরা গাড়ি আটকাইছি। ইভেন ম্যামরা বলতেছে ওকে ছেড়ে দাও, ও নাম্বার শিট নিতে আসছে, ওকে ছেড়ে দাও। কেন ওকে ছেড়ে দেবো?
কিন্তু আমাদের দীর্ঘ বিশ্বাস যে সে
যখন আমাদের উপরে অত্যাচার হয়েছে তখন ম্যামরা তো বলে নাই সাধারণ শিক্ষার্থী ওদেরকে ছেড়ে দাও।
বৈশাখী আক্তার, উনি ইডেন কলেজ ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন। উনি হচ্ছে মার্কেটিং ডিপার্টমেন্টে ছিলেন। উনি হচ্ছে আজকে কার ইন্ধনে কেন এসেছে, কি কাজে এসেছে সেটা আমাদের জানা নেই। এখন ওনাকে আমরা আটক করেছি আর প্রশাসনের কাছে তুলে দিয়েছি। আমরা চাইনি ওনার সাথে কোনো খারাপ কিছু হোক, আমরা তার উপরে হাতও তুলিনি, আমরা তুলতেও চাইনি।
আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষেধ করে গত তেইশ অক্টোবর রাতে প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসাবেও উল্লেখ করা হয়। শিক্ষার্থীরা বলছেন, আইনের উপর আস্থা রেখে এ সকল নিষিদ্ধ ছাত্র সংগঠনের সদস্যদের দ্রুতই আইনের আওতায় এনে শাস্তি প্রদান করার কথা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।